بنا للدعوة لله رب العالمين.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি জিকির, ছোট্ট একটি আমল, অথচ এর মাধ্যমে অনেক নেকি অর্জন করা সম্ভব যদি আল্লাহ সহায় হন। অথচ এই সমস্ত আমলগুলো আমরা অনেক সময় গুরুত্ব দিই না, কারণ হচ্ছে এর গুরুত্ব সম্পর্কে আমরা পুরাপুরি ওয়াকিফহাল নয়। আর কোনো আমলের ক্ষেত্রে যখন ওই আমলটার ফজিলত আমি জানতে পারবো, তখন কিন্তু অনেক সময় ওই আমলটি করতে আমার আগ্রহ সৃষ্টি হয়, আমলটি করতে মজা বা আনন্দ বোধ হয়। এই জন্যই কোনো আমল এর যদি ফজিলত অপরিসীম হয়, যেটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, অবশ্যই এখানে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হইতে হবে, কারণ আমাদের সমাজে অনেক আমলের ফজিলত বর্ণনা করা হয়, যেই আমলের ফজিলতের সম্পর্কে সহি কোনো হাদিস প্রমাণিত নয়। সুতরাং যেই আমলগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত, সেই আমলগুলো আমাদের করা উচিত। ঠিক তেমনই একটি আমল সকাল বিকাল যদি আমরা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার মনে হয় 2 থেকে 3 মিনিটও লাগবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি যদি সকাল বিকাল কোনো ব্যক্তি যদি 100 বার যদি, তাহলে সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ হলেও আল্লাহ সুবহানাহু তাআলা তা মাফ করে দিবেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি মিয়াতি মাররা হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। বুখারী শরীফের হাদিস, যে কেউ যদি প্রত্যেক দিন 100 বার যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি পাঠ করে, তাহলে সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ হলেও আল্লাহ মাফ করবেন। অফি রেওয়ায়াতি মুসলিম, মুসলিমের অপর এক বর্ণনা এসেছে আবু হুরায়রা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা লাম ইয়াতি আহাদুন ইয়াউমাল কিয়ামা বিআফদালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন ক্বালা মিসলা মা ক্বাল আও যাদা আলাইহি। যেই ব্যক্তি সকাল বিকাল 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কিয়ামতের দিন তার থেকে এই উত্তম কোনো আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে না। তবে যেই ব্যক্তি অনুরূপ বা তার অতিরিক্ত কোনো আমল করেছে। সুতরাং এই ছোট্ট একটি জিকির, অথচ তার মানে নেকি কত, নেকি কত। বুখারী শরীফের শেষ হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। বুখারী মুসলিম শরীফের হাদিস যে কালিমাতান হাবিবাতান ইলার রহমান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান, দুটো বাক্য অথচ উচ্চারণের ক্ষেত্রে অত্যন্ত সহজ। সাকিলাতান ফিল মিজান, নেকির পাল্লাও কিয়ামতের দিন ভারী করার ক্ষেত্রে চমৎকার সহায়ক। হাবিবাতান ইলার রহমান, এবং বাক্য দুটি আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, অত্যন্ত প্রিয়তম। তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন প্রশ্ন হচ্ছে যে হিনা ইউসবিহ ওয়া হিনা ইউমসি, সকাল সন্ধ্যায়, তো সকাল সন্ধ্যা বলতে কোনটা বোঝানো হয়েছে, কোন টাইম? তো এইখানে আলেমদের মধ্যে কিছুটা মতবিরোধ থাকলেও অধিকাংশ উলামায়ে কেরাম বলেছেন যে ফজর নামাজের পর এবং মাগরিবের আগে, মাগরিবের আগে উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আবার আল্লাহ কোরআনে বলছেন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সুতরাং সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। তো এই আলোকে সকাল বিকাল জিকির যখন আমরা বুঝবো, মানে আর কোনো হাদিস থেকে আমরা পাবো, এর দ্বারা উদ্দেশ্য ফজর নামাজের পর থেকে শুরু করে সূর্যোদয়ের পূর্বে এবং আসর নামাজের পর থেকে শুরু করে সূর্যাস্তের পূর্বে আমরা এই জিকিরগুলো সকাল বিকালে জিকিরগুলো পাঠ করব।
তৃতীয় যে পয়েন্টটি সেটি হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে গুনাহ মাফ করবেন, এটি কি এর দ্বারা কি কবিরা গুনাহ আল্লাহ মাফ করবেন? যেখানে এসেছে হাল সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম তুকাফিরুল কাবায়ের, এটা কি কবিরা গুনাহ কি এর দ্বারা আল্লাহ মাফ করে দিবেন? এই ব্যাপারে সিংহভাগ উলামায়ে কেরাম বলেছেন যে কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। লাবুদ্দা লিল কাবায়ের আত-তাওবা, কবিরার গুনার জন্য অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 31 নম্বর আয়াতে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, যেই কবিরা গুনাহ করতে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকল পাপ রাশি মাফ করে দেব। কিন্তু ইমাম সনানি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ক্বালা সনানি রহিমাহুল্লাহ ওয়া যাহিরুহু ওয়ালাউ কাবাইর, এর দ্বারা হাদিসের বাহ্যিক অর্থ যদি আমরা গ্রহণ করি তাহলে কবিরা গুনাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বারা মাফ করবেন। ওয়ালাকিন আল উলামা ইউকাইয়িদুন যালিকা বিস-সাগাইর ওয়া ইয়াকুলুন লা তুমহা আল কাবাইর ইল্লা বিত-তাওবাহ, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। এইটি হচ্ছে সনানি রহিমাহুল্লাহ তিনি এই কথা বলেছেন। ওয়াসুইলাল শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছিল যে কওলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বা'দি যুনুব গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন খাতায়াহ ওয়া কাযালিকা ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর হাল ইয়াউম্মু কুল্লা যুনুব। এর দ্বারা কিছু কিছু হাদিসে এসেছে কোনো আমলের ক্ষেত্রে যে এই আমলটি করলে আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করে দিবেন। এর যেমন এই হাদিসে এসেছে সমুদ্রের ফেনার সময় আল্লাহ মাফ করবেন। এটি কি কবিরা গুনাও কি এটি মানে অন্তর্ভুক্ত? কবিরা গুনাও কি মাফ হবে? আজাব শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ, আল কাবায়ের লা ইউকাফফারুহা ইল্লা আত-তাওবা, তওবা ছাড়া এই কবিরা গুনাহ এটি হচ্ছে মাফ করা হবে না। ফাল ইনসান ইযা আমিলা আমালান সালিহা ওয়া হুয়া মুসিররুন আলাল কাবীরা লা ইউকাল ইন্নাহা তুকাফফার তিলকাল কাবাইর লিআন্নাহু আমিলা আমাল আস-সালিহ, সে ভালো আমল করেছে এই কারণে যদি কন্টিনিউ সে কবিরা গুনাহ করে তাহলে বলা হবে না যে তার কবিরা সমস্ত গুনাহ মাফ করে দেওয়া।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান ওয়াল উমরাতু ইলাল উমরাহ কাফফারাত লিমা বাইনাহুন্না মাশতুনিবাতিল কাবাইর। এক জুমা থেকে শুরু করে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, এক উমরান থেকে অপর রমজান মাঝে যে গুনাহ হয়ে যায়, পরবর্তী রমজান, পরবর্তী জুমা, পরবর্তী উমরা মাধ্যমে এই উভয় জুমা, উভয় রমাদান, উভয় উমরার মাঝে সংগঠিত গুনাহ কাফফারা স্বরূপ হয়ে যায়, অর্থাৎ মাফ করে দেন আল্লাহ। তবে শর্ত হচ্ছে কি, যে মাশতুনিবাতিল কাবাইর, যতক্ষণ পর্যন্ত সে কবিরা গুনাহ থেকে বেঁচে। সুতরাং এইটি উদ্দেশ্য হচ্ছে অবশ্যই ব্যক্তিকে মানে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে। কিছু মুসল্লি আসে শুধু জুমার সালাত আদায় করে, অথচ এই 5-7টা 35-এর মধ্যে 34 ওয়াক্ত ফরজ নামাজ সে ছেড়ে দিল, শুধু খালি জুমার নামাজ পড়লো। তাহলে ফরজ নামাজ ছেড়ে দেওয়া তো কবিরা গুনাহ। সেই কবিরা গুনাহ অহরহ দৈনন্দিন সে করছে, অথচ সাপ্তাহিক শুধু জুমার নামাজ পড়ার জন্য সে পাক্কা মুসলমান দাবি করছে, হাদিসের অনুপাতে সে এই ফজিলত লাভ করবে না। সুতরাং আমাদেরকে অবশ্যই কবিরা গুনার জন্য তওবা নাসুহা করতে হবে। ইয়াকুল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, লা কাবীরা মাআল ইস্তিগফার ওয়ালা সগীরা মাআল ইসরার। ইস্তিগফার বেশি পরিমাণে পড়লে সেটার কবিরা গুনাহ থাকে না, আর সগীরা গুনাহ যদি আপনি কন্টিনিউ করতে থাকেন সেটা কবিরা গুনাতে রূপান্তরিত হয়ে যায়। সুতরাং আসুন আমরা বেশি পরিমাণে এই জিকির মানে পড়ি এবং আমরা বেশি পরিমাণে তওবা এবং ইস্তেগফার বেশি পরিমাণে পড়তে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তবে এখানে একটি কথা এসেছে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এইটা যেতে এসেছে, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি শুধু এইটা এসেছে। তবে আমাদের উচিত হবে কখনো এইটা পড়া আর একটি পড়া, এইটি পড়লে তাহলে আমরা উভয় হাদিসের উপরে আমল করতে পারলাম বলে মানে ধরে নেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আল্লাহর নৈকট্য লাভে সহায়ক আমলগুলো বেশি পরিমাণে করার তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।